যে আল্লাহ তাআলা যতক্ষণ আমাদেরকে সুস্থ হালতে বিবেক সম্পন্ন প্রাণী হিসাবে রাখবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর পথে আল্লাহর দিনকে মানার এবং মানানোর এই সংগ্রাম, এই যুদ্ধ, এই লড়াই ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আমরা কেউ অমর নই, দুনিয়া ছেড়ে চলে যাব, কিন্তু আমরা যেন ভবিষ্যৎ যারা এই দুনিয়া আসবে মুমিন মুসলমান, তাদের হাতে একটা পবিত্র আমানত জীবন্ত অবস্থায় রেখে যেতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। এখন দুনিয়ার লড়াই হয় দুই ধরনের, একটা গতানুগতিক অস্ত্রের লড়াই আর একটা বুদ্ধিভিত্তিক লড়াই। বুদ্ধিভিত্তিক লড়াইয়ের একটা ধাপ হচ্ছে ভোটের মাধ্যমে লড়াই, কিন্তু এটাও আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না যে ভোটের মাধ্যমে লড়াইয়ের মাধ্যমেই ইসলাম কায়েম হবে নাকি আল্লাহ অন্য কোনো পন্থায় দেবেন। বাট রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসুল হচ্ছে, সামনে যখন দুইটা জিনিস পথ চলার জন্য থাকবে, দুইটা বাহন অথবা দুইটা রাস্তা, তিনি বলছেন যে আমি অধিকতর সহজ যেটা সেটা কবুল করব। একটা হচ্ছে রক্তপাতের মাধ্যমে, আরেকটা হচ্ছে ব্যালটের মাধ্যমে। এখন আমরা বুলেটের মাধ্যমেও যেতে পারি, ব্যালটের মাধ্যমে যেতে পারি, কিন্তু দুই রাস্তা যখন খোলা থাকবে তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসুল অনুযায়ী আপনাকে যেতে হবে ব্যালটের মাধ্যমে। এই জায়গায় আবার অনেকে একটু কনফিউজড হন, দ্বিধাগ্রস্ত হন যে ইসলামে গণতন্ত্র হালাল কিনা। ইসলামে সেই গণতন্ত্র হালাল যেই গণতন্ত্র আল্লাহর বিধান কায়েমের জন্য, আল্লাহর বিধান বদলানোর জন্য নয়, ওইটা হালাল। কিন্তু যদি কেউ আল্লাহর বিধান বদলানোর জন্য গণতন্ত্রের প্র্যাকটিস করে সেটা হালাল না, সেটা হারাম। এমনকি যুদ্ধ করলো কিন্তু ইসলামকে নির্মূল করার জন্য করলো, ওইটাও হারাম। তাহলে সব কিছু হতে হবে লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর পথে, আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য। আমরা এটাকে যদি যুদ্ধ হিসাবে নেই তাহলে সৈনিক হিসাবেই আমাদের নিজেকে তৈরি করতে হবে। প্রয়োজন হবে আমাদের যুবকদেরকে, তরুণদেরকে জাগিয়ে তোলা। আমি খুবই আশাবাদী যে যুবকরা ফেসিবাদের অক্টোপাস থেকে এই জাতিকে মুক্ত করার জন্য বুক চিতিয়ে লড়াই করেছে, ওই সময়টা অনেকেই কিন্তু নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়েছে, ইনকিলাব জিন্দাবাদ, এটা কিন্তু বুঝে শুনেই তখন বলেছে। পরবর্তী পর্যায়ে কিছু দাপ্পা বাপ মতলব বাস এটাকে হয়তো বা অন্যদিকে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু ময়দানে কিন্তু ওইটাই তখন স্লোগান ছিল। এই যুবকদের, যুবতীদের অন্তরে ইমানের কিছু হলেও নূর আছে, এটাকে জাগায় তুলতে হবে। আমরা তো কার্যত তাদের জন্য লড়াই করছি।
বাংলাদেশ বদলাবে ইনশাআল্লাহ। আল্লাহর জন্য আমাদেরকে কমিটেড হয়ে যেতে হবে, কোনো ব্যক্তিকে নেতা বানানোর জন্য নয়। জামাত ইসলামী কিছু বাস্তব কমিটমেন্ট নিয়ে জনগণের সামনে আসবে। আশা করছি জনগণ এটাকে অভিনন্দন জানাবে ইনশাআল্লাহ। বড় কমিটমেন্ট, যে ধৈর্য আমাদের সহকর্মীরা দেখিয়েছেন 5 আগস্টের পর থেকে, যে দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন, এটি একটা নিদর্শন। এই সময় অনেক কিছু হয়ে যাওয়ার আশঙ্কা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর দেওয়া ধৈর্যের এই নিয়ামতের কারণে কিছুই হয়নি। আল্লাহ হেফাজত করেছেন এই জাতি ইনশাআল্লাহ। যেই সংগঠনকে তারা বলেছিল যে শেষ, এমনকি নিষিদ্ধও করেছিল, সেই সংগঠনকে আজকে আল্লাহ এই পর্যায়ে এনেছেন। দিল বলে ইনশাআল্লাহ তাআলা আজিম এই সংগঠনকে জাতির খেদমতের জন্য আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই নিজেকে আল্লাহর কাছে পুরোপুরি শপথ করে দেই, যেভাবে শপথের শেষ অংশে এসে বলেছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওগো মাবুদ, তোমার ইব্রাহিম যেভাবে বলেছিলেন, আমার সলাত, আমার নুসুক, আমার তামাম ত্যাগ কুরবানি, নেক আমল, আমাকে দেওয়া তোমার মেহেরবানির হায়াত, আর আমার ব্যাপারে তোমার ফয়সালার মাউত, হে আল্লাহ, সব তোমার হাতে তুলে দিলাম। শুধু এখন এইটুকুর আমানত বহাল রাখার এবং হেফাজত করার তৌফিক দান। আল্লাহ আমাকে এবং আমাদেরকে এই তৌফিক দান করুন ইনশাআল্লাহ। বাংলাদেশ বদলাবে, তার আগে ইনশাআল্লাহ আমরা বদলে যাব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।